Good morning everyone, welcome back to my channel. কালকে ব্লগ দিতে পারিনি ব্লগ দিতে পারিনি বা দিইনি, যাই হোক, কারণ সামনে নদীর এক্সাম, ওর ওপর একটু বেশি করে ধ্যান দিতে হচ্ছে। তাছাড়া বৃষ্টি হচ্ছে না, সেরকম কোনো কন্টেন্টের কিছু পাচ্ছি, তো সেই সব নিয়ে আর কি কালকে ব্লগটা ছাড়া হয়নি। মাঝে মাঝে একটু প্লিজ ম্যানেজ করে নেবেন আর কি, যতদিন এক্সাম চলছে, হয়তো মাঝে এক দুদিন অফ হতে পারে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মিস্টার মুখার্জি গেছে বাজারে, ওর এখন অফিসের একটু চাপ আছে, তো কালকে বললো যে কালকে আমি বাজারে যেতে পারবো না, আজকেই আমি বাজার করে দিচ্ছি। জেনারেলি বুধবার বা শুক্রবার আর রবিবার এই তিনটে দিন তো আমরা বাড়ির সবাই একসাথে ননভেজ খাই, তো সেই জন্য আজকে আমার মিস্টার মুখার্জি খাবে না, তো সেই জন্য ও একবারে মাছ ফাছ এনে দিয়ে যাচ্ছে। আজকে আমাদের বাড়ির সবারই মাছ হবে, আর কালকে ওর জন্য রেখে দেবো। কালকে ওর জন্য স্পেশাল লোটে মাছের ঝুড়ো হবে, লোটে মাছের ঝুড়ো হবে। আর আজকে বোধহয় পার্শে মাছও আনছে, পার্শে মাছ আজকে আমাদের করবো, আর ওর কালকে রেখে দেবো, কালকে খেয়ে নেবে। আজকে অনেকদিন পর যোগা করতে বসলাম, কেন জানি না মনের সাথে সাথে শরীরটাও খুব খারাপ লাগছিল। তো যোগা করলে বেশ মানে থাকে না একটা অ্যাক্টিভ থাকা যায় সারাদিন, বেশ একটা মনে জোর পাওয়া যায়, বেশ অন্যরকম লাগে দিনগুলো, সবেতেই হ্যাপি থাকা যায়। বাট আমি বুঝতে পারছি বেশ কিছুদিন আমি যোগাটা অফ করে দিয়ে আমি যে নিজে কি কত বড় ক্ষতি করেছি। বিশেষ করে তোমার যখন পিসিওডি আছে না, তখন তোমার মেন্টাল যে প্রবলেমটা আরও বেশি করে দেখা দেয় যোগা বন্ধ করে দিলে। তো আজ থেকে আমি নিয়মিত যোগাটা করব ভাবছি, তবে হ্যাঁ যদি একান্তই নিয়মিত না হয় সপ্তাহে চার দিনও এনাফ। কিন্তু একটা স্টাডিতে দেখা হয়েছে যে যারা নর্মালি একদমই এক্সারসাইজ করে না আর যারা সপ্তাহে মোটামুটি তিন দিনও এক্সারসাইজ করে না, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক ডিফারেন্স দেখা যায়। আর যখন যোগা করবে না তখন বডিতে স্ট্রেচ হলেও কিন্তু হাসি মুখে যোগাটা করতে হয়। বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে দেখুন, আর হালকা করে যদি একটু মিউজিক চলে যোগাতে কিন্তু আরও ইন্টারেস্ট লাগে। আমি আজকে যেটা শুরু করলাম সেটা হচ্ছে সেভেন চাকরা ব্যালেন্সের জন্য যে যোগাটা আছে সেটা, আর এটা আমি টোয়েন্টি ওয়ান ডেজ মানে একুশ দিন পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবো। এখন ঘেমে গেছি, একটু জামাটা চেঞ্জ করে নিই ভাবছি।
একটা মুভির বা ওই সিরিজগুলো দেখতে শুরু করি না, ব্যাস ওটা তো আমার না নেশা লেগে যায়। আজকে সকাল থেকে আমি ওই করেছি, নদীকে স্কুলে পাঠানোর পর না ব্রেকফাস্টে মন আছে না কিছু আছে, আমি শুধু ওই পরের পর সিরিজ দেখে যাচ্ছি। অ্যামাজন প্রাইমে একটা ফ্রম বলে একটা সিরিজ আছে যেটা অদ্ভুত, মানে যারা ওয়াকিং ডেড ভালো লেগেছে, এটা কিন্তু ওই ইয়ে টাইপের না, মানে জম্বি ফম্বি কিছু না, বাট অদ্ভুত স্টোরি একটা, মানে মাথা খারাপ করে একদম অন্যরকম, দেখলে না পুরো নেশার মতো লাগছে। কারণ আমার শুধু মনে হচ্ছে লাস্টে কি হবে লাস্টে কি হবে জানতে, তো সেই করে করেই দেরি হয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে। তো এখন এই যে চাউমিনের প্যাকেট তো প্রত্যেক মাসেই মাসকাবারিতে আনায় পড়ে রয়েছে, ওই আলু ভাজা দিয়ে টিপিক্যাল যে ওই হলুদ চাউমিন মায়ের, সেইগুলো করছি। বুঝেছো চাইনিজরা কিভাবে চাউমিন বানায় আর আমরা কিভাবে বানাই, তাই চাইনিজরা দেখে ভয় পেয়ে যাবে।
হুম, আর খেতেই ভাল লাগছে না এখন।
খেতে ভালো লাগছে না বললেও হবে না, ওটা আমিও বলতাম। ওই করে করে আমার এমন লো প্রেশার হয়ে গেছিলো না, পঞ্চাশে নেমে গেছিলো, এত মাথা ঘুরছিল। এই যে টমেটো কেচাপ দিয়েছে একটু।
ওগুলো পালি আর কি, এই নিরামিষ ফিস খাই।
আমার ফেভারিট ঘরের তৈরি চাউমিন রেডি। এবার মিস্টার মুখের জন্য চা করছি। আগে বাবাকে, মানে আমার বাবাকে বা শ্বশুর মশাইকে বলতাম সারাদিন কি করে চা খায় কে জানে। এখন বুঝতে পারছি, মানে বয়স হচ্ছে তো, চাটা কতটা এনার্জি দেয় শরীরে। কিছু মানে চা খেলে হঠাৎ করে না মন থেকে হ্যাপি হ্যাপি ফিল হয়। আমি এখন সকাল থেকে গুড মর্নিং বলেছি কিনা জানি না।
তোর বাবা চা খায়?
Good morning and welcome back to my channel. এখানে তো সকাল থেকে মানে পুরো ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ থামছে আবার হচ্ছে। আপনাদের ওখানে কি খবর? আরামবাগেও হচ্ছে, কলকাতাতেও হচ্ছে, সব জায়গায় হচ্ছে শুনছি। তো আপনারা যেখান থেকে দেখছেন সেখানে কি হচ্ছে বৃষ্টি? তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কি বলছো?
আমি বলছি আজকে উম, তুমি যে পার্শেগুলো খাবে ওগুলো অরিজিনাল গোল পার্শে।
গোল পার্শে আবার কি?
গোল পার্শে দেখবে।
গোল গোল পার্সেল পাশে হয়?
না না, ওটা না, আমি আমি বললাম কি পার্শে, বললো গোল পার্শে, বলে এগুলো অরিজিনাল পার্শে। আপনার সাড়ে চারশো টাকা করে কিলো, ওগুলো অরিজিনাল পার্শে নয়।
এটা কত টাকা কিলো?
সাড়ে ছশো সাতশো।
এই যে সকাল সকাল আমাদের চকচকে পার্শে মাছ চলে এসেছে। এটা বাবার মাছ, এগুলো পার্শে মাছ আমাদের। এখানে ঝিঙে সর্ষে হবে সবার। নুন দিয়ে দিলাম, নুন হলুদ তো দেওয়া হয়েই গেছে। এবার অল্প একটু তেলও দেবো যাতে ছিটকে ছাটকে না পড়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু তেল।
আচ্ছা, যুক্তি বলে একটা
এবার ভালো করে ফেসিয়াল করে দিচ্ছি মাছগুলোর। গায়ে হলুদ হচ্ছে সব কটার। কারোর পেটে ডিম নেই? হ্যাঁ, একটারই আছে। আচ্ছা, আমার এই লোহার কড়াইটা বসিয়ে দিচ্ছি, তাওয়াটা। অনেকটা তেল ছড়িয়ে দেবো, তাহলে পরপর ভাজতে সুবিধা হবে। কড়া সুন্দর গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। দেখুন তেল থেকে সুন্দর ধোঁয়া উঠে গেছে।
এটাই কি করবে?
ছেড়ে দিচ্ছি মাছ ম্যাগি। বেশ ভালো করে মাছগুলো ভেজে নেব। তুমি এইসব কোনো কথা বন্ধ করে যাও, খেয়ে গিয়ে যাও আগে।
না না, মাঝখানে একটা ঝাঁটার কাঠি ঢোকায়, দিয়ে এরকম করে ঘুরিয়ে ওটাতে পার্শেও করে ওরা, পোড়ানো পার্শে।
ঝাঁটার কাঠি, ওগুলো বারবিকিউ স্টিক যার মধ্যে কাবাব ঢোকায় ওগুলো। হ্যাঁ, তো যে কোনো মাছেরই হবে। তুমি কি তোমার বরকে বলতে পারবে কানে কানে বলি আমি শোনো বারবার তোমাকে যে ভালোবাসি বলছি আবার, এটা বলতে পারবে?
না না,
কেন তুমি বলতে পারবে?
হবে বলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা,
আর ভালোবাসা কি আর অমনি মুখে বলে হয়?
হ্যাঁ ওরকম মুখেও বলতে হয়।
এই যে কথাটা না, এইটা নিয়ে না অনেকের মনে অনেক রকমের মতামত আছে। অনেকে বলেন ভালোবাসা মুখে বলে মানে দরকার নেই, ভেতরে ভেতরে কাজ করলেই যথেষ্ট। বাট আমার না মানে একদমই আমার নিজস্ব মত যে মাঝে মাঝে না এক্সপ্রেস করারও দরকার আছে। হয় কিছু কিছু মেয়েরা, বিশেষ করে মেয়েরা চায় যে একটু তার হাজব্যান্ড একটু এক্সপ্রেস করুক বা জানি এইগুলো ভালো তো সবাই সবাইকে বাসে, কিন্তু অনেকে এক্সপ্রেস করতে পারে না, এটাও একটা ব্যাপার। সবাই যে এক্সপ্রেস করতে পারবে তার কিছু না, ওই আর কি। সব কিছুতে ওভার ম্যাচুরিটি হয়ে গেলে না জিনিসটা একটু তেতো হয়ে যায়। একটু মিষ্টতা বজায় রাখার জন্য অ্যাটলিস্ট মাঝে মাঝে এক্সপ্রেস করা দরকার। যাই হোক, এখানে বাবার আর পার্শে মাছের ঝোল দুটোই একসাথে হবে। কারণ বলছি, পার্শে মাছের ঝোলে না এমনি কোনো সি ফিশের গন্ধ ছাড়ে না, তো সেই জন্যই একসাথে ঝোলটা করলে অসুবিধে নেই। যদি এখন পমফ্রেট মাছ বা ভেটকি মাছ হতো তাহলে ডেফিনেটলি আলাদা করে ঝোল করতে হতো।
এখন যেহেতু সি ফিশে গন্ধ ছাড়বে না পার্শে মাছ থেকে, তাই একসাথেই করে দিচ্ছি। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা পাতলা ঝোল করছি। সত্যি কথা বলতে কি বর্ষার সময়ে আর কিছু খেতে ইচ্ছা করছে না। আজকাল বাড়িতে না সর্ষে বাটা রান্না আবার কেউ পছন্দ করছে না, কি জানি মাঝে মাঝে কি হয়। যে ঝোল ফুটে গেল, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একটু বেগুন আর বড়ি দিলেও খারাপ হতো না কিন্তু, যাই হোক শুধু আলু দিয়েছি, চলবে। আজকে এটা দিয়ে খেয়ে নিই কোনো রকম।
আমার মাছের ঝোল রেডি। আর দেখে বুঝতেই পারছেন কতটা কম তেল দিয়ে করেছি, ওপরে কিন্তু তেল ভেসে নেই, যেন একটু বেশিক্ষণ টাইম ধরে কষাতে হয় আর কি। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু ভাতে মুড়ি মেখে খেয়ে নিলাম। ভাতে মুড়ি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতার সাথে মাছ ভাজা ও ফাটাফাটি খাওয়া হয়ে গেছে। তুমি একটু বসবে, তোমার ফেশিয়াল ম্যাসাজ করে দেবো?
না না,
এই দেখো পুরো এর পুরো একদম ভাইব্রেট করবে একদম।
করো, আমি ওটা রিল্যাক্স টাইমে করবো, এখন আমার রিল্যাক্স টাইম নেই।
তোমার রিল্যাক্স টাইম কখন একটু জানাবে?
হ্যাঁ আছে, রোববারে।
আমি জানলে তবে জানাবো তোমাকে।
রোববারে,
এই রোববারে তোমার রিল্যাক্স টাইম?
হ্যাঁ
রোববারে আমার রিল্যাক্স টাইম নয়, আমি রান্না করতে ব্যস্ত থাকি সারাক্ষণ ধরে।
ঠিক আছে।
নদীকে খাইয়ে দিয়েছি, ও স্নান টান করে দাদু ভাইয়ের সাথে এখন খেলছে, বেশ কিছুক্ষণ খেলবে। আর মিস্টার মুখার্জি এখনও পুজো হয়নি, আমি ভাবলাম সেই সুযোগ একটু হালুয়া বানাই। অনেকদিন ধরে ও বলছে মিষ্টি সুজি খেতে ইচ্ছা করছে, তো আমি মিষ্টি সুজি খুব একটা ভালোবাসি না, তো ওর জন্যই করবো। রাত্রেবেলা ও খাবে, আর বাবা মাও মোটামুটি খায়, খুব একটা বেশি খায় না, মানে খায়, খারাপ না। বসে পড়েছি খেতে। আচ্ছা এই জিনিসটা কি সেটা আপনারা কমেন্টে জানাবেন। এটা আমি এখানে এসেই প্রথম খেতে শিখেছি। এটা একটু হালকা তেতো তেতো খেতে হয় উচ্ছের মতো। দেখি,
নিচেরটা।
ছাগল খুব চালাক পশু নয়, শ্রীগাল। শ্রীগাল মানে শেয়ালকে বলে।
ও বাবা।
ওই এখন হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করছি, আজকে সাড়ে পাঁচটার সময় ম্যাম আসবে। নাও নাও নাও, তাড়াতাড়ি একটু ঘুমোতে হবে, তাড়াতাড়ি লিখে নাও। আবারই বাবা দুপুরবেলা হালকা একটু ঘুমিয়ে দেখুন আকাশের কি অবস্থা, কি মেঘ করেছে। এটা তো আরো বাজে অবস্থা, এই দেখো এক্ষুনি পুরো একদম হাপুস নয়নে বৃষ্টি আসবে। বাবা আমি জামা কাপড় তুলি ভাই।
ওই দেখি।
নদীর টিচার আসার সময় হয়ে গেছে, একটু পরেই আসবে। তো তার আগে আমি প্রথমে হালুয়া বানাবো আর চাটাও তৈরি করে রেখে দেবো। আর দুধের চা হলেই না বাড়িতে সবাই একটু খেতে চায়, আমার শাশুড়ি মাও খেতে চায়। আবার এদিকে অম্বলও হয়ে যায়, মানে দুপুরবেলায় খাওয়ার পর হঠাৎ করে বিকালবেলা যদি দুধের চা খায় বা সকালবেলায় খেলেই না পেট ভার হয়ে যায়, গ্যাস অম্বল হয়। তবুও খেতে ইচ্ছা করে, আর কি বলবো, মানুষ যখন যখন কেউ চায় না তখন আর না করা যায় না। একবার না করলে যখন বারবার চায় তখন না করা যায় না। আপনারা অনেকেই বলেন যে শাশুড়ি মা এই বয়সে এটা খাওয়া উচিত না, ওটা খাওয়া উচিত না। তো আমি অনেকবার বারণ করি, উনি যদি না শোনেন আমি কি জোর করে না করে রাখবো? এই জিনিসগুলো হয় না। নিজের শরীর না সবসময় নিজেকেই বুঝে চলতে হয়। ঘিয়েতে সুন্দর করে সুজিগুলো ভাজছি আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এদিকে দুধটাও ফুটিয়ে রেখেছি, বাট দুধটা না পরিমাণে একটু কম হয়ে গেল সুজির, আর একটু বেশি দুধ নিতে হতো আর সুজির পরিমাণটা বেশি হয়ে গেছিলো। যাই হোক একটু জল মিশিয়ে নিলাম, আর কি করবো। কিন্তু পুরো যদি দুধটা দিয়ে করা হতো খেতে টেস্টি হতো। অল্প একটু কাজু বাদামও ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে মিশিয়ে এটা করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে চাটা বানাবো। আর একবারে আমি ওপর থেকে একটা নাইটি নিয়ে চলে এসেছি, ড্রেস ছাড়বো, ড্রেস চেঞ্জ করে সন্ধে দেবো, ম্যামের চা নিয়ে ওপরে উঠবো। তারপরে পড়া টড়া হয়ে গেলে নদীকে নিয়ে আমি আবার একবার একটু বসবো ভাবছি, দেখা যাক মিস্টার মুখার্জি এখন কি বলে। আমি না মিষ্টি সুজি থেকেও ঝাল সুজি খেতে বেশি ভালোবাসি। আপনাদের মধ্যে কারা আবার মিষ্টি ভালোবাসেন, কারা আবার ঝাল ভালোবাসেন কমেন্টে জানাবেন তো। আমার বাবা যেরকম আবার মিষ্টি সুজি খেতে বেশি ভালোবাসে। আচ্ছা এখানে হয়ে গেছে, দেখুন ঢাকা দিয়ে রেখে দিই, কিছুক্ষণ থাক আর কি। সুজিটা একটু ভাজলে ভালো হতো।
এই দেখ, এইমাত্র বিগ বাস্কেট থেকে আনিয়েছি আম সত্ত্ব, তোমাকে দেবো না, তাহলে ওটা আমাকে দে আগে।
Next, we have to do the cheer obstacle course. Includes a lot of different parts of cheerleading, including flexibility, jumps, and tumbling.
না তুমি ঘুমোবে এখন, আর নাহলে পড়তে বসবে। কোনটা কোনটা?
And if I do not complete this in a faster time than Anna, I will automatically.
hmm, ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। যখন পড়াশোনা করবে ম্যাম এসে যাবে, যখন পড়াশোনা করে হলো বসে গেছে আমার মাটা। ম্যাডাম আমার ম্যাডাম মাটা আমার মিনচে আছি। হ্যাঁ ঘুমিয়ে পড়বে না জানো, ঠিক আছে?
চায়ের জলটা একটু বেশি করেই নিলাম, ভাবলাম যে আমারও হয়ে যাবে। ও মা, সন্ধ্যেটা দেখিয়ে জাস্ট আসছি, দেখলাম চাটা মরে গেছে অনেকটা, তো আমার আর হলো না। মিস্টার মুখার্জি ম্যাম আর মাকে দিলাম।
চাটা ভালো লাগলো?
তিরিশ টাকা। তো বেগুনি ভাজো, চপ ভাজো, সবাই তোমায় বলছে।
আবার কি অসম্ভব বৃষ্টি হচ্ছে দেখুন।
নদী পড়ে উঠলো আর মিস্টার মুখার্জি বললো চলো একটু ঘুরে আসি ওই জেমস লং থেকে, আমাদের ওই কাছাকাছি একটাই জায়গা, ওইখান থেকে একটু চট করে ঘুরে চলে আসি। আমাদের এখানে জোকার একটু সাইডে, মানে একদম জোকা থেকে বেরিয়েই একটা বিশাল বড় মল খুলছে, সবাই নাকি বলছে অ্যাক্রোপলিস মল। তো দেখা যাক, মানে মলটা বিভৎস বড় মল, আপনাদের এখন তৈরি হচ্ছে, দেখাচ্ছি। এই যে জোকার এই যে মোড়টায় বাঁকলাম না, বেঁকেই একটু দূরে সামনেই একদম, মানে এদিকটা আরো পাঁচ বছরে আরো প্রচুর ডেভেলপমেন্ট হয়ে যাবে, যা হবে। এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দাঁড়া, এই যে এইটা বিশাল বড় একটা মল হচ্ছে এটা।
এইটা ও
হুম, এখানে আইনক্স থেকে আরম্ভ করে সব কিছুই থাকবে। অ্যাক্রোপলিস যখন হচ্ছে বিশাল বড় হচ্ছে, দেখেছো?
তাহলে তো সিনেমা দেখে
শনিবার চলে আসবো মুভি দেখতে। আর একেন বাবু সিরিজ যদি রিলিজ করে তাহলে তো কোনো কথাই নেই, আমি সারাদিন একা একাই দেখতে চলে আসবো এখানে। বেশ ভালোই ভিড় আছে বাইরে, জ্যামে ফাঁসছি বেশি।
হ্যাঁ
আমাদের আমরা এখানে কফি খেতে এসেছি, কফি।
না, এরকম করে একটা খেলা খেলি, দেখ আস্তে, ওরকম না, দেখ আমি এরকম না, তুই আস্তে আস্তে।
কিছু খেলার পর নেই, কলা গাছ খেলছো?
সাবান দেয়।
সাবান জল, ও ওই থাকবেই না, বুঝতেই পারছি।
আর তো ঘেটে।
মিস্টার মুখার্জি ভেজ বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইজ। আমি ফ্রেঞ্চ ফ্রাইজটা নিচ্ছি একটা, ঠিক আছে?
আমি ফ্রেঞ্চ ফ্রাইজ খাবো না। এই বাবা তাকাও তাকাও তাকাও, এইদিকে তাকাও, নদী নদী।
দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম একটু হেয়ার কাটিংটা প্র্যাকটিস করি। একদিক তো কাটা হয়েছে, মানে গাইডলাইন নিয়েছি, এবারে দুদিকটা কেটে নিলে কমপ্লিট।
প্রথমে যখন হেয়ার কাটের ব্যাপারে কিছুই জানতাম না, তখন না মানে ওই আর কি যেটা শিখতাম সেটাই ইয়ে করতাম, বাট এখন না নিজের মাথা কাটিয়ে টুকটাক এটা সেটা করে বা এদিকটা অ্যারেঞ্জ করে ওদিকটা অ্যারেঞ্জ করে হয় না, ইকুয়েশনগুলো বোঝে যাওয়ার পর তো আজকে আমি যে হেয়ার কাটটা করলাম ওটা সর্ট অফ বাটারফ্লাই হেয়ার কাটের মতো যেটা আমি শিখেছিলাম, বাট এটা আমি একটু অন্য টাইপের করলাম। এইটাতে না চুলের ঘনত্বটা আর একটু বেশি লাগে। তো আজকে ভাবছি পুরো সেট করবো চুলটাকে আমি। এই দেখুন পুরো সেটও হয়ে গেছে, কিন্তু হালকা একটু চুলে সেরাম লাগিয়ে আর একটু ভালো করে সেট করে দেবো, তারপরে বুঝতে পারবেন চুলটা কি ভালো লাগছে, মানে কাটিংটা। আমি চুলটা একটু বড় করে যখন রাখবো তখন ভাবছি এরকম একটা কাট করবো। জানি না বাবা কোন জন্মে বড় হবে, আমার চুল আবার তাড়াতাড়ি বড় হতে চায় না। কাটিং তো প্র্যাকটিস হচ্ছে, বাট এই প্রফেশনাল যে কাঁচিগুলো হয় না, এইগুলো এই ডামির ওপর প্র্যাকটিস করতে করতে না ধার কমে যায়, তখন মানুষের চুলে ভালো করে কাটা যায় না, খুব অসুবিধা হয়। তো আমাকে এখন বাজারে গিয়ে মানে মার্কেটে গিয়ে মোটামুটি দু তিনটে কাঁচি কিন্তু কিনে রাখতে হবে। এ দেখুন সেরাম লাগিয়ে দিয়েছি, চুলটা পুরো সেট করে দিয়েছি, আবার কি সুন্দর লাগছে দেখুন। বাইরে এত বৃষ্টি হচ্ছে আর আমি ভেতরে এইসব করে যাচ্ছি। রাত্রি প্রায় সাড়ে বারোটা বাজতে চললো কিন্তু।
আজকে অনেকদিন পর একটা প্রপার হেয়ার কাট করে সেট ফ্যাট করলাম, ইচ্ছে করলো। হুম, একটা মাল্টি লেয়ার কেটেছি, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই লেয়ারগুলো তখনই ভালো লাগে না যখন এইভাবে ক্ল্যাচার দিয়ে চুলটাকে বাঁধে, অসাধারণ লাগে দেখতে। এই হেয়ার স্টাইলিং করতে করতে সাড়ে বারোটা বাজলো। বরের আবার না মানে সব কিছু মনে থাকে, বাট চুল কাটার কথা মনে থাকে না। তো কালকে ওর একটা মিটিং আছে, তো সেই জন্য বললো চুলটা কেটে দেবো। এবার আমি তো মেয়েদের চুল কাটতে জানি, বাট ছেলেদের জানি না। তবু আর কি আন্দাজ করে করে মোটামুটি একটু ছোটো খাটো করে দিয়েছে, একদম ওই ঝাগড়া ঝাগড়া ছিল, ঠিকঠাক মানে ম্যানেজেবল, মানে অত ভালো ছেলেদের মতো না কাটতে পারলেও ওই কাজ চলার মতো হয়ে গেছে। এবার আমি দেখি এখানে কিছু ভালো মুভি পাই কিনা, এডিটিং করতে করতে ঘুমোবো। ওকে, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.